আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পেয়ারা দিয়ে খুব ইউনিক এবং নতুন একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, তাই আপনারা অবশ্যই আমার পাশে থাকুন এবং দেখতে থাকুন আমি কি তৈরি করছি। তো প্রথমে আমি একটি কদবেল নিয়েছি। আমার ঘরে ছোট্ট একটি কদবেল ছিল, তাই আমি এই রেসিপিটি তৈরি করতে শুরু করলাম। সাথে ছিল একটি পেয়ারা। পেয়ারাটাও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই দুটি জিনিসই ঘরের মধ্যে গড়াগড়ি খাচ্ছিল, তাই ভাবলাম এটি দিয়ে একটি রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাই। তো পেয়ারাটা আমার খুব ভালো করে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি কুচি কুচি করে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আমার কাছে কোনো ছুরি ছিল না, তাই আমি দা দিয়ে কেটে দেখাচ্ছি। আপনাদের কাছে ছুরি থাকলে আপনারা ছুরি দিয়েও সুন্দর করে কেটে নিতে পারেন। তো পেয়ারাটাকে আমি খুব সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। যত কুচি করবেন খেতে তত ভালো লাগবে, স্বাদ লাগবে, তাই ছোট ছোট করে কুচি কুচি করে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে কদবেলটা নিয়েছি, কদবেলটা কিন্তু ধোয়ার কোনোই প্রয়োজন নেই। তো এখন আমি কদবেলটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন কদবেলটা বেশি পেকে গিয়েছে। কদবেলটা বেশি পেকে যাওয়ার কারণে সাইড দিয়ে কালো হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণ ভালো রয়েছে এবং খুব সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছে। কদবেল আমার খুব ফেভারিট। কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবেন। কদবেলটা খোসা থেকে খুব ভালোভাবে চেষে নিয়েছি। এখন কদবেলটির সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচ এবং লবণ। আপনারা এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন, যে যেরকম ঝাল লবণ খেতে পারেন সেরকম অনুযায়ী দেবেন। আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে দিয়েছি। এখন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এটার সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, তাতে স্বাদ আরও বেড়ে যাবে। এখন সে কুচি করা পেয়ারাগুলো আমি দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। সত্যি বলছি, খেতে খুব টেস্ট হয়েছে। এটা মাখার পর কিছুক্ষণ পর আমাদের বাসায় মেহমান এসেছিলো। সে মেহমানরা দেখেও খুব ভালোভাবে চেটে পুটে খেয়ে ফেলেছে। তখন আমি স্পষ্টভাবে আরও বুঝতে পেরেছি এটি খেতে সত্যি অসাধারণ। তো অবশ্যই আপনারাও তৈরি করে খাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।